নমস্কার সবাইকে, রুচি রসিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, পিঠে পুলি। তো শীতকাল মানেই কিন্তু সবার মনে একটু পিঠে পিঠে করে, তো সেখানে কম বেশি সবার বাড়িতেই পিঠে বানানো হয়ে থাকে। আমার সবথেকে পছন্দের হচ্ছে দুধ পুলি। তো আজকে সেটার সাথে আরেকটা ভাজা পিঠের রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি পুরো দেখবেন, সাথে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি খেজুরের গুড়, সেটা আমি এখানে আড়াইশো গ্রাম মতো নিয়েছি। তার সাথে আমি অল্প একটু জল দিয়ে গুড়টাকে প্রথমে গুলে নিলাম। তাতে দিয়ে দিচ্ছি দু তিনটে এলাচ। গুড়টা পুরো মেল্ট হয়ে গেলে তাতে আমি দেব একটা পুরো কুড়ানো নারকেল। প্রথমে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। লো ফ্লেমে এটাকে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে নারকেলটা পুরোপুরি কুক হয়ে যায়। যখন এটা পুরোপুরি শুকিয়ে আসবে তখন ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তাহলে পুর আমাদের রেডি হয়ে গেল। এবার পুরটাকে একটু ঠান্ডা হতে দেব। এবার মণ্ডটা তৈরি করার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়েছি জল, তাতে দিয়েছি পরিমাণ মতো নুন। এখানে নিয়েছি আমি হাফ বাটি মতো চালের গুঁড়ো। বাজারে যে আতপ চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেটাই আমি এখানে ইউজ করেছি। তো চালের গুঁড়োটা ডাইরেক্ট গরম জলে দিলে লাম্প বেঁধে যায়, তো সেই জন্য আমি নর্মাল জলে একটু গুলে নিয়েছি। ভালোভাবে এটা গুলিয়ে নিয়ে আমি এটাকে ওই কড়াইয়ের যে জলটা গরম করতে দিয়েছি তাতে দেব। এটা দেওয়ার পরে পরেই খেয়াল রাখতে হবে এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তো তাড়াতাড়ি এটাকে নাড়তে হবে, কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। ওটা নাড়তে হবে। সাথে আমি দিচ্ছি এখানে বাটির মাপে আমি হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছি, সেই বাটিতে আমি নিচ্ছি দেড় বাটি সুজি। এখানে পিঠেটা কিন্তু আমি সুজি দিয়ে আজকে করব, মানে সুজি আর চালের গুঁড়ি মিশিয়ে করছি, সুজির ভাগটাই বেশি। তো এই পিঠে একদম আপনাদের মানে মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে, এতটাই নরম আর ভালো খেতে হয়। চালের গুঁড়ো দিয়ে পিঠে তো আপনারা সবাই করেন, এই সুজির যে পুলি পিঠে এটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন এটাকে আমি কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে শুকিয়ে নেব। তারপর চাপা দিয়ে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। পুরোপুরি ঠান্ডা হতে দেওয়া কিন্তু যাবে না, একটু গরম গরম অবস্থাতেই এরকম আমি কিছুটা পোর্শন বের করে সামান্য চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি।
সবটা কিন্তু একসাথে বের করে নিলে জিনিসটা শুকিয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো এটাকে চাপা দিয়ে যেটুকু লাগবে সেটা বের করে, মানে পোর্শন একটু বের করে নিয়ে সেইটুকুতে করাই ভালো, নাহলে জিনিসটা শক্ত হয়ে যাবে। তা আমি কিছুটা বের করে নিয়েছি, নিয়ে সেটাকে একটু ভালোভাবে মেখে নিলাম। এখন কিন্তু এটা অল্প অল্প গরম রয়েছে, একদম ঠান্ডা করলে কিন্তু হবে না। এই অবস্থায় এটাকে এভাবে দেখুন, আমি যেভাবে দেখাচ্ছি যে বাটি তৈরি করে সেইভাবে করে তার মধ্যে আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে আঙুল দিয়ে দিয়ে চেপে মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। যেহেতু এটা আমি দুধ পুলির জন্য বানাচ্ছি, তো এটাকে কিন্তু মুখটা খুব ভালোভাবে সিল করতে হবে, না হলে যখন দুধে দেওয়া হবে দুধ ফুটলে কিন্তু পুলিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি আরেকটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আপনারা আপনাদের মন মনের মতো যে কোনো ডিজাইন করতে পারেন। আমি খুব সিম্পলের ওপর এরকম জাস্ট মুখটা মুড়ে দিয়েছি একটু। তো হয়ে গেছে করা আমার, এগুলো আমি রেডি করছি। ততক্ষণে দুধ গরম করতে বসিয়েছি। এখানে নিয়েছি যে বাটিতে আমি সব মাপ নিচ্ছি সেই বাটিরই হাফ বাটি মতো ওই খেজুরের গুড়। দুধটা ফুটে ওঠার পর তাতে গুড়টা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু মেল্ট হতে দেব। গুড় পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এইবার এতে আমি দিয়ে দেব পুলিগুলো। তো যখন পুলিগুলো ছাড়বেন খেয়াল রাখতে হবে যেন দুধটা একদম খুব বেশি ফুটতে না থাকে, ফ্লেমটাকে একটু মিডিয়াম ফ্লেম করে দিতে হবে, না হলে কিন্তু দেওয়ার সাথে সাথে অনেক সময় ফেটে যেতে পারে। এভাবে মিনিট দশেক লো ফ্লেমে কুক করলেই কিন্তু আমাদের দুধ পুলি একদম রেডি হয়ে যাবে। তো ওটা আমি রেখে দিয়েছি সাইডে, পরে দেখাচ্ছি। এবার একসাথে আমি যেহেতু ডোটা ঠান্ডা হয়ে যাবে সেই জন্য আমি একসাথে আগে ভাজা পুলিগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন, ভাজা পুলির জন্য আমি ওই সেমভাবেই বাটির মতো তৈরি করে তাতে পুরটা দিয়েছি, দিয়ে এটাকে আমি গোল গোল বলের শেপ দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু যেরকম নর্মাল পিঠের শেপ হয় আপনারা সেরকম শেপও দিতে পারেন। দুটো জাস্ট একটু আলাদা দেখতে লাগবে বলে আমি এখানে বলের মতো শেপ দিয়েছি, খেতে কিন্তু একই হবে। তো এই দেখুন, বলটা আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। আরেকটা আমি করে দেখাই। এই যে এইভাবে জাস্ট মুড়ে নেব, নিয়ে ওপরে যে এক্সট্রা পোর্শনটা এটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে গোল করে জাস্ট বল বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো কিন্তু রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভাজবো। তো কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি আমি রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে এটাতে আমি পিঠেগুলো ছেড়ে দিচ্ছি।
এখানে যেহেতু সুজিটা আমার সেদ্ধ প্রায় হয়েই গেছে গরম জলে, কিছুই সেভাবে কুক হওয়ার নেই, নারকেলের পুরটাও একদম রেডি। তো সেই জন্য এটাকে কিন্তু হাই ফ্লেমেই আপনারা লাল করে ভেজে নিতে পারেন, মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ভাজলেই হবে। কম ফ্লেম আঁচে এটাকে রেখে দেওয়ার কোনো দরকার নেই, তাড়াতাড়ি জাস্ট এটা হয়ে যাবে, খুব কম সময় এটা ভাজা হয়ে যাবে। এরকম লাল লাল করে ভাজার পর এটাকে তুলে নিতে হবে। তো হয়ে গেল আমাদের ভাজা পুলি। খুব কম সময়, ভীষণ সহজ উপায় আমি দেখালাম আপনাদের, কোনো ব্যাপার নেই, ভীষণ সোজা। জাস্ট আপনাদের পরিমাণগুলো ঠিকঠাক রাখতে হবে, তাহলে কিন্তু একদম তুলতুলে নরম দুধ পুলি আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। দেখুন আমি গরম গরম সার্ভ করে নিয়েছি। আমার কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, অনেকে শুনেছি ঠান্ডা করে বা পরের দিন খেতে পছন্দ করেন, আমার কিন্তু গরম গরম খেতে ভালো লাগে। আপনাদের কেমন পছন্দ, আপনারা কোন পিঠেটা সবথেকে বেশি ভালোবাসেন আমায় কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা যে বেল আইকনটা সেটাতে ক্লিক করে দেবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। দেখুন আমি একটা ভেঙে দেখিয়েও দিচ্ছি। তো দেখা হবে আবারও নতুন কোনো একটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি।